নমস্কার বন্ধুরা, lakhir bhandar সুবিধাকারী মহিলাদের জন্য দারুণ খুশির খবর। আজ মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ হয়ে গেলেও এখনও পর্যন্ত lakhir bhandar, বিধবা ভাতা ও বৃদ্ধ ভাতার টাকা এখনও অ্যাকাউন্টে ঢোকেনি। কেন এখনও পর্যন্ত টাকা ঢোকেনি বা কবেই বা টাকা দেওয়া হবে সেই নিয়ে আজকে একটা বিজ্ঞপ্তি বের হয়েছে নবান্ন থেকে। সে বিজ্ঞপ্তিটি আজ আপনাদের সামনে আমি পড়ে দেখাচ্ছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। lakhir bhandar প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর। মার্চ মাসের সমস্ত মহিলাদের অর্থ প্রদানের খবর। বাড়তি টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। তবে এই বেশি টাকা কবে পাবে জানানো হয়েছে এই প্রতিবেদনের মাধ্যমে। এরই সাথে এবার পুরনো আবেদনকারীদের সাথে যারা নতুন আবেদন করে টাকা পাননি তাদের এই মার্চ মাসে টাকা দেওয়া হবে। বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য lakhir bhandar প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প। তাই প্রকল্পের টাকার জন্য সকলে অপেক্ষা করে থাকে। প্রকল্পের মহিলাদের জন্য খুশির খবর, মার্চ মাসে বাড়তি টাকা দেওয়া হবে। গত কয়েক মাস ধরে মাসের সঠিক সময় প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে মার্চ মাসের টাকা নিয়ে যাতে দেরি না হয় তার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছে নবান্ন। বলা হয়েছে যে যাদের নতুন বেনিফিশিয়ারি আইডি তৈরি হয়েছে তারা এই মার্চ মাসে তিন হাজার টাকা পনেরোশো টাকা পাবে। দ্বিতীয় ধাপে যারা টাকা পাবে তাদের অ্যাকাউন্টে তিন হাজার টাকা, পনেরোশো টাকা, দু হাজার টাকা ও এক হাজার টাকা করে পাবে। নবান্ন সূত্রে জানানো হচ্ছে যে বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকারি আবেদন করে আসছেন কিন্তু এখনও পর্যন্ত lakhir bhandar প্রকল্পের টাকা পাননি, তাদের এই মার্চ মাস থেকে টাকা দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে দুয়ারে সরকার ক্যাম্পে সমস্ত মহিলারা নতুন করে lakhir bhandar প্রকল্পের আবেদন করেছেন, তারা এই মার্চ মাসে অ্যাকাউন্টে টাকা পাবেন। আরও বলা হয়েছে যে lakhir bhandar প্রকল্পে মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হয়েছে। এই মাসে মহিলাদের অ্যাকাউন্টে তিনটি ধাপে অর্থাৎ তিন হাজার, দু হাজার, এক হাজার পাঁচশো ও এক হাজার টাকা করে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, তিনটি ধাপে ভাগ করে ক্যাটাগরি অনুযায়ী মহিলাদের এই মার্চ মাসে টাকাগুলি দেওয়া হবে। কোন মহিলা কোন ধাপে টাকা পাবে এ নিয়ে বিস্তারিত জানানো হলো। মার্চ মাসে নতুন করে মহিলাদের অ্যাকাউন্টে একাধিক ধাপে টাকা দেওয়া হবে। সবার প্রথম টাকা দেওয়া হবে যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে lakhir bhandar প্রকল্পে আবেদন করেছেন। হ্যাঁ বন্ধুরা, যারা নতুন করে আবেদন করেছেন তাদেরকেই সবলে প্রথম টাকা দেওয়া হবে। এরপর যারা নিয়মিত টাকা পাচ্ছে সেই সমস্ত মহিলারা টাকা পাবে। আর যে সমস্ত সুবিধাভোগীরা বিভিন্ন কারণে কয়েক মাস থেকে টাকা পাচ্ছেন না তারা সর্বশেষ ধাপে টাকা পাবে। অর্থাৎ নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে lakhir bhandar প্রকল্পের মার্চ মাসে টাকা দেওয়া হবে তা অফিসিয়ালভাবে জানানো হয়নি, তবে জানা গিয়েছে দশ তারিখের মধ্যে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের নতুন আপডেট lakhir bhandar নিয়ে। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।